ধারাবাহিকের শুরুতেই আমরা রাজসভায় পৌঁছাই। সেখানকার পরিবেশ অলরেডি ভরপুর উত্তেজনায়। মহারানী ভবানী রাজসিংহাসনের মুকুটভাবেই উঠেই দাঁড়ান। তার কাছে এসেছে গ্রামীণ চাষিরা। তিনি তাদের দিকে ছুঁয়ে দিয়ে বললেন, ভিনদেশি দস্যুরা এভাবে আমাদের নাটোরে হামলা করবে, অকতভয়ভাবে গৃহহানিকর কাজ করবে, আজ তাদের শিক্ষা দিতে হবে। তার কণ্ঠে বিশ্বাস আর রাগ দুটোই একসাথে ভেসে উঠল। সভা ভরিয়ে উঠে জয়মা ভবানী চিৎকারে। সময়ের নাট্যকারণে আমরা দ্রুত চলে যাই মাঠে। সেখানে আগুন তেপে উঠেছে, সমগ্র ফসল সীমা জ্বলছে, ধোঁয়া আর চারদিকে চাষিদের কান্না। ভিঞ্চিও তার দল মানুষদের ঠেলে ফেলে চাল ধানের উপর পায়তারা করছে, লাঠি কুচকুচ করে দিচ্ছে। একজন কৃষক চিৎকার করে বলেই, আমরা ইয়ার্স ধরে পরিশ্রম করে ফল লালন করেছি, এই ফসলই আমাদের জীবিকা, এগুলো পোড়ালে আমাদের কে বাঁচাবে? ভিঞ্চিরা নির্লজ্জে কাটাচামচ তুলছে, তাতে গ্রামের বাতাবরণে আতঙ্ক ছড়ায়। তাই সবশেষে হাজির হন রানী ভবানী। রক্তিম মুখে শক্ত ধাপে মাঠে ঢুকেন এবং ভিঞ্চির মুখোমুখি হয়ে দাঁড়ান। তিনি বলেন, তোমরা যারা এখানে এসে নিরীহ মানুষের ধান খেতে আগুন দেবার মতো অপকর্ম করেছ, তোমাদের কপালে আজই মৃত্যু লেখা আছে। ভিঞ্চি ঠেস দিয়ে হেসে ওঠে, মনে করে বিস্ময়হেনক কৌতুক। কিন্তু ভবানীর কণ্ঠে কেবল রাগ নয়, আছে ন্যায়বোধের কণ্ঠস্বর। যে যুদ্ধ করে দুর্বলদের ওপর, সে যুদ্ধ মুখে জয় পাবে না। লড়াই আসলেই লাগে সম্মানহীনদের সঙ্গে নয়, সাহসী যোদ্ধার সঙ্গে। তার কথায় দায়ারাম সত্যনারায়ণ সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে মুহূর্তের মধ্যে প্রস্তুতি নেন। যুদ্ধ শুরু হয় বীরতা, তীক্ষ্ণ পরিকল্পনা আর মহারানীর নেতৃত্বে। ভবানীর ঢাল আকাশ ছুঁয়েছে, তিনি নিজেই সশস্ত্রভাবে এগিয়ে যান। ভিঞ্চিরা যখন চাষিদের দিকে আগ্নেয়াস্ত্র চালায়, তখন ভবানীর তীক্ষ্ণ বিচক্ষণতায় তাদের পরিকল্পনা ভেঙে পড়ে। ঘুম ভাঙে ভিঞ্চিদের। রাঘব দয়ারামের তীক্ষ্ণ হাতে ভিঞ্চির অনেক দস্যু আহত হয়ে পড়ে। শেষমেশ ভিঞ্চিও কিছু সঙ্গী পালিয়ে যায়। চাষিরা এক প্রকার স্বস্তিতে কেঁপে ওঠে। কেউ না কেউ কান্নায় ভেঙে পড়ে, আবার কেউ আবার রানীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। রানী ভবানী চাষিদের সামনে দাঁড়িয়ে বলেন, আমি ঘোষণা করছি, যতদিন আমি আছি তোমরা নিরাপদ। তোমাদের খাজনা আমি মওকুফ করে দিলাম 2 মাসের কাছাকাছি। তোমরা আবার জমি চাষ করো, আমি খেয়াল রাখব। চাষিরা আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে, কোলাকুলি, কণ্ঠে মোলায়েম কণ্ঠধ্বনি। কিন্তু সভ্যকক্ষের ভিতরে নাটকের অন্য সুর বাজতে থাকে। বিষ্ণুরামের মেজাজ ভারাক্রান্ত। পিছি ঠাকুমা তাকে আরও তিরস্কার করে, আর কত ভাবো, কাজ করো। বিষ্ণুরাম মনে করে ভবানীর জনপ্রিয়তা বাড়ছে। তার মনে সন্দেহ জন্মে যে শুধু শক্তিতেই বসে আছেন, তার গোপন জীবন নিয়ে কুৎসা ছড়ালে কি প্রজাদের আস্থা ক্ষুণ্ণ হবে না? তিনি একটা ভয়ানক সিদ্ধান্ত নেন, রাজ্যের মানুষের মনে অপবাদ ছড়াতে ভবানীর গর্ভের সন্তানের উৎস সম্পর্কে সন্দেহ তোলে। বিষ্ণুরাম আড়ালে এক পাইকটে ডেকে অনেক সোনার মুদ্রা দিলেন, কাজে লাগানোর নির্দেশ দিলেন। বলবে মিথ্যা কুৎসা ছড়াতে, বলবে ভবানীর গর্ভের সন্তান রাজা রামকান্তের নয়। পাইক প্রথমে দ্বিধায় পড়লেও বিষ্ণুরামের অপার প্রলোভন দেখিয়ে বাধ্য হয়। বিষ্ণুরাম চিন্তা করে, যদি মানুষের মনে ভাবনা ঢুকে যায়, ভবানীর কদর নষ্ট হবে, এমনকি প্রজাদের আস্থা ভেঙে পড়বে।
এদিকে রান্নাঘরের পাশে নেত্য, ফুল্লরা ও ঈশ্বরী ছায়ানন্টিভাবে বসে আছে। তারা গোপনে পরিকল্পনা করে কিভাবে বাইরে গিয়ে কুৎসা ছড়াতে পারে। বাড়ির দাসী ভয়ে কাঁপে। নেত্য তাকে ঠেলে দিয়ে বলেন, তুমি বলবে মহারানীর গর্ভের সন্তান কি সত্যিই রাজকুমারের? দাসী জানে সঠিক উত্তর, কিন্তু ভয় পায় বলতেও। নেত্য বারবার বলে, তুমি বললেই অনেকের মন বদলে যাবে, আমরা শুধু সত্যটা বলতে চাই। রানী ভবানীর চরিত্রের দিক থেকে আমরা দেখতে পাই, তিনি মাঠ থেকে সাদা হাতে ফিরে এসে রাজদণ্ড ধরে দাঁড়ান। তার চোখে অনুভবের তীব্রতা। তার শাশুড়ি অর্থাৎ ঠাকুমা সন্তোষ প্রকাশ করে বললেন, মা, তুমি ঠিক করেছ, কান্ত থাকলে ঠিক এমনই চাইতে। রানী ভবানীর পদক্ষেপ তখন আরও দৃঢ় হয়। তিনি জানেন মিছিলে আছে যারা পরিকল্পনা করে তার সম্প্রীতি ভাঙাতে। শেষ দৃশ্যে আমরা দেখি রাজসভায় একটি অনপ্রত্যাশিত উত্তেজনা। রঘুরাজা উজির সাহেব বিভিন্ন মতামত রাখে। জনমত জানার সিদ্ধান্ত নেওয়া হয়, প্রজা যদি সম্মতি দেয় তাহলেই ভবানী সিংহাসনে বসবেন।